Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2021-এর রিজনিং ক্লাস 37 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 3/12/2021-এর শিফট ওয়ানে আসা সমস্ত রিজনিং সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 36টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা এখনও অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। তো প্রথম প্রশ্ন কী বলছে এখানে, ফাঁকা স্থানে সঠিক বর্ণের কম্বিনেশনটা বসিয়ে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। চলো বড় মতো আছে একটু, K G dash P G dash K G T G N K dash T P G dash K G dash P N। আচ্ছা, প্রথমে আমি এ, তারপর ডি, তারপর বি, সি এবার চেক করতে হবে। টি এন পি, তারপর হচ্ছে জি, তারপর দেখো এন, তারপর হচ্ছে টি, তারপর দেখো G, K G T P G N, K G T, দেখো দেখো পেয়ে গেল, প্রথমটাতেই পেয়ে যাচ্ছি। দেখো K G T P G N, ঠিক আছে। এটা একটা যদি প্যাটার্ন ধরি তাহলে K G T P G N করে কিন্তু কন্টিনিউ রয়েছে। তাই প্রথম অপশনটি আমাদের সঠিক, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে কি না ইংরেজি ডিকশনারি সাহায্যে সঠিক ক্রম কোনটা হবে। দেখো প্রত্যেকের মধ্যে কিন্তু এফ এ ভি ও ইউ আরটা কিন্তু কমন আছে, তারপর থেকে দেখতে হবে এখানে আছে আই, এখানে দেখো রয়েছে এ, এখানে রয়েছে ই, এখানে রয়েছে আই, এখানে রয়েছে এ। মানে এই দুটোর মধ্যে যে কোনো একটা আগে যাবে। দেখো এখানে এ বি এল মিল রয়েছে, দেখো শেষে রয়েছে ই, শেষে রয়েছে ওয়াই, তো নিশ্চয়ই দুইটা যাবে আগে, তারপরে যাবে 5। তাহলে 2 5 দিয়ে শুরু, দেখো একটাই অপশন আছে মানে অপশন ডি। নেক্সট চলো, ছজন বন্ধু রয়েছে, অভিক, ঋষি, পীযূষ, সোনাল, আশু এবং রোহিত, একটা সারিতে দাঁড়িয়ে বসে রয়েছে উত্তর দিকে চেয়ে। তা দেখো একটা সারিতে 1 2 3 4 5 6 7, প্রত্যেকে এইদিকে তাকিয়ে আছে, ঠিক আছে। আচ্ছা, ঋষি রয়েছে অভিকের বাম দিকে, তাহলে অভিক যেখানে রয়েছে অভিকের বাম দিকে কে রয়েছে না ঋষি রয়েছে, ঠিক আছে, ঋষি রয়েছে। ঋষি তাহলে অভিকের বাম দিকে এবং পীযূষের ডান দিকে, তাহলে পীযূষের ডান দিকে রয়েছে এইটা, ঠিক আছে, পীযূষের ডান দিকে। আচ্ছা, সোনাল আবার দেখো বলছে অভিকের ডান দিকে, সোনাল কোথায় রয়েছে না অভিকের ডান দিকে এবং আশুর বাম দিকে রয়েছে, তাহলে আশু নিশ্চয়ই এরকম জায়গাতে রয়েছে, আশু, আশু রোহিতের বাম দিকে রয়েছে, আশু আবার রোহিতের বাম দিকে। তো দেখো আমার তো প্রায় চলেই গেলো, দেখো ছজন তো প্রায় চলে এসেছে এখানে। তাহলে এখানে কি হবে না এটা হবে পীযূষ, ঠিক আছে, এটা হচ্ছে পীযূষ আমার, এটা তোমার ঋষি হয়ে গেল, এটা হয়ে গেল আমার অভিক, মানে পরেরটা অভিক, এইটা হচ্ছে আমার অভিক, ঠিক আছে, এটা হচ্ছে আমার সোনাল, এটা তোমার আশু হয়ে গেল, আর এটা হচ্ছে তোমার রোহিত, তাই তো 4 2 6, যে কোনো একটা গ্যাপ গেল কি, 1 2 3 4 5 6, আমি এটা এক্সট্রা এনেছি, রোহিত, ঠিক আছে। আর প্রশ্ন হচ্ছে কি না কোন দুই বন্ধু কেন্দ্রে আছে, তাহলে অভিক আর সোনাল রয়েছে কেন্দ্রে, অভিক আর সোনাল হচ্ছে মানে অ্যান্সার আমাদের, অভিক আর সোনাল, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে সঠিক সংখ্যা বসিয়ে সিরিজটা সম্পূর্ণ করতে হবে, 2 6 12 20 30, তারপরে দেখো জিজ্ঞাসা চিহ্ন, গ্যাপটা দেখো 4, এখানে দেখো গ্যাপটা 6, এখানে দেখো 8-এর গ্যাপ, এখানে দেখো 10-এর গ্যাপ, তো নিশ্চয়ই এখানে 12-র গ্যাপ হবে, কারণ 4 6 8 10 12, তো এখানে কত হবে না 42 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি। নেক্সট চলো, সঠিক মিলযুক্ত বিকল্পটা বসাতে হবে এখানে। 126-এর সাথে 5-এর সম্পর্ক রয়েছে, 28-এর সাথে রয়েছে 3-এর সম্পর্ক, তেমনই 4-এর সাথে কার সম্পর্ক থাকবে। তো দেখো একটা জিনিস, 5-এর কিউব করে যদি আমি 1 যোগ করি সেক্ষেত্রে কত আসবে না 126 আসবে। এক্ষেত্রেও 3, দেখো 3-এর কিউব প্লাস 1 করলে কিন্তু এটা চলে আসছে। এখানে কি হবে তাহলে 4-এর কিউব প্লাস 1 64 আর 1 হচ্ছে 65, 65 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি। নেক্সট চলো, সঠিক সংখ্যা বসিয়ে দেখো এখানে বলছে কি না সিরিজটা সম্পূর্ণ করতে বলেছে 9 13 52 56 2 2 4 2 2 8 জিজ্ঞাসা চিহ্ন। দেখো এখানে দেখো প্লাস 4, এখানে দেখো ইন্টু 4, এখানে দেখো প্লাস 4, এখানে তাহলে ইন্টু 4, ঠিক আছে, এখানেও প্লাস 4, তাহলে এখানে কি হবে ইন্টু 4 হবে। 4 8 32 2, হাতে রয়েছে 3, 88 3 হচ্ছে 91, 912 হচ্ছে আমার অ্যান্সার, অপশান বি। নেক্সট চলো, দেখো বলছে এখানে প্রদত্ত সেটের সাথে নিম্নের কোন সেটের মিল রয়েছে, ঠিক আছে, দেখো ভালো করে 5 27 আর হচ্ছে 8, এইটার মধ্যে একটা মিল আছে, এই একই রকম মিল কোনটার মধ্যে থাকবে। দেখো 5 আর 8-এর মধ্যে গ্যাপ কত না 3, এখন এই 3-এর গ্যাপকে কি করবো আমি কিউব করছি, দেখো 3-এর কিউব করলে পাচ্ছি এখানে 27। একইভাবে দেখো 6 8-এর মধ্যে গ্যাপ করলে হয় 2 তো হবে না, 60 তো আসবে না, দেখো 2 পাচ্ছি এখান থেকেও হবে না, এখানে দেখো 4 এটাও হবে না, কিন্তু এইটা কিন্তু হবে। দেখো এখানে পাচ্ছি আমি 4 পাচ্ছি, গ্যাপটা 4, 4-এর কিউব করলে পাচ্ছি আমি 64, দেখো মাঝে রয়েছে। আমাদের একমাত্র অপশান ডি হচ্ছে কিন্তু একই রকমের মিল। নেক্সট চলো, দেখো বলছে কি এখানে মিস্টার গুপ্ত শশাঙ্কের থেকে 26 বছরের বড়, ঠিক আছে। আচ্ছা শশাঙ্ক ধরলাম আমি, ধরো শশাঙ্ক যদি হয় এক্স, তাহলে মিস্টার গুপ্ত কত হচ্ছে না এক্স প্লাস 26। শশাঙ্কের বোন আবার গার্গী, যে হচ্ছে কিনা শশাঙ্কের থেকে আবার 4 বছরের ছোট, তাহলে গার্গীর বয়সটা কত হচ্ছে এখান থেকে, গার্গীর বয়স এক্স মাইনাস 4। এখন বলছে দেখো মিস্টার গুপ্তর বয়স গার্গীর বয়সের 4 গুণ, মানে এই যে বয়সটা হলো, এই যে মিস্টার গুপ্তর বয়সটা গার্গীর বয়সের 4 গুণ, মানে 4 ইন্টু এক্স মাইনাস 4। তার শশাঙ্কের বয়স কত, তার এক্স এর মান বার করলে হয়ে যাবে এখান থেকে 4x আর এক্স মানে এখান থেকে পাচ্ছি আমি 3x। এটা দেখো 16 পাচ্ছি এখান থেকে, মাইনাস 16 পরে গেলে কত পাচ্ছি এখান থেকে প্লাস হয়ে যাবে, মানে 26 আর 16 যোগ করে পাচ্ছি এখান থেকে 32 42, অর্থাৎ এক্স এর মান পাচ্ছি এখান থেকে 14। তার শশাঙ্কের বয়স কত হলো না 14। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে যে নিচের কোন ভেন ডায়াগ্রামটা নিচের ক্লাসগুলোর মধ্যে সম্পর্ক নির্দেশ করে, ঠিক আছে। দেখো স্টেট, ডিস্ট্রিক্ট, কলোনি। দেখো স্টেট তো অনেকটা বড় অংশ, তার মধ্যে থাকে ডিস্ট্রিক্ট, তার মধ্যে থাকে কলোনি, তাহলে একমাত্র আমাদের অপশান 3টাই হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট। নেক্সট চলো, দেখো নির্দিষ্ট কোডের ভাষায় ফোমিংকে লেখা হচ্ছে এইটা, সেক্ষেত্রে বিলিভকে কি লেখা হবে FOAMING, এখানে লেখা হচ্ছে কি না AOFMGNI। আর বিলিভকে তাহলে কি লেখা হবে BELIEVE। দেখো এইখানে মাঝেরটা কিন্তু সেম আছে, দেখো এম এম কিন্তু এক্স্যাক্টলি সেম, তাহলে এখানেও I I same থাকার কথা। আচ্ছা এবার দেখো এফ ও, এটা দেখো রিভার্সে লিখছি কি না AOF, মানে এই পার থেকে এই পারে লিখছি।
INGটাকে দেখো আমি কিন্তু রিভার্সে দিচ্ছি কি না GNI, এখানে কি হবে এটা BELটা কি হবে এখানে LEB হবে, আর EVটা কি হবে এখানে EVE, এটা উল্টোটা একই থাকবে, তাহলে LEBIEVE, LEBIEVE, option C হচ্ছে কিন্তু আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো, দেখো হাইড্রোফোবিয়া যদি ওয়াটার হয় সেক্ষেত্রে অ্যাক্রোফোবিয়া কি? দেখো জল থেকে ভয়কে বলি আমরা কি না হাইড্রোফোবিয়া, সেক্ষেত্রে উচ্চতা থেকে ভয়কে বলি কি আমরা অ্যাক্রোফোবিয়া, উচ্চতা মানে এখানে হাইট, অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো এ পার্সেন্টেজ এইটা মানে হচ্ছে এ হলো বি এর বাবা, আমি আর পড়ছি না, ডাইরেক্ট করতাম করছি এখান থেকে, বলছি এখানে কে আর এর কে হয়, দেখো কে ডলার এইচ, ডলার মানে কি বোঝাচ্ছে এখানে দেখো প্রথমটা হচ্ছে পরের জনের স্ত্রী, তাহলে কে হচ্ছে এখানে এইচ এর স্ত্রী, তার মানে এইচ হচ্ছে স্বামী, এটা হচ্ছে কাপল। আচ্ছা এইচ পার্সেন্টেজ ওয়াই মানে কি হচ্ছে প্রথমটা হচ্ছে পরের জনের বাবা, তাহলে এইচ হচ্ছে ওয়াই এর বাবা, ওয়াই হ্যাশ এম প্রথমটা হচ্ছে পরের জনের ভাই, তাহলে ওয়াই হচ্ছে এখানে এম এর ভাই হলো। আচ্ছা এম হ্যাশ আর তার মানে কি প্রথমটা হচ্ছে পরের জনের ভাই হলো। এখন প্রশ্ন হচ্ছে কে আর এর কে হয়, দেখো কে আর এর কে হতে পারে, দেখো এরা কিন্তু সব ভাই, এবারে এ ছেলে হোক বা মেয়ে হোক এর বাবা মা কে না কে আর এইচ, তাহলে এখানে কেটা কে হচ্ছে তো মা হচ্ছে না, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে মা। নেক্সট চলো, নির্দিষ্ট কোডের ভাষা দেখো ফ্রিকে লেখা হচ্ছে এইটা FREE, ফ্রিকে লেখা হচ্ছে AQRR, ASTSTER কে লেখা হচ্ছে কি DNXRQ। সেক্ষেত্রে স্টার্সকে আমরা কি লিখব, দেখো এক্ষেত্রে কিন্তু ডাইরেক্ট কোডগুলোই বসছে, এক্সট্রা কিছুই হচ্ছে না, কোনো রকমের ডাইরেক্ট কোডগুলোকে বসিয়ে দাও। দেখো এস এখানেও আছে, এস আছে এখানে, এখানে দেখো এস রয়েছে এন, তাহলে এন দিয়ে শুরু এন দিয়ে শেষ। আচ্ছা টি দেখো এখানে দুটো অপশান রয়েছে এখান থেকে, টি দেখো টি মানে কি হবে এক্স, তাহলে এন এক্স দিয়ে শুরু এন দিয়ে শেষ, দেখো অপশান আমাদের এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। আর দেখো ডি কিউ মানে এর কোড হবে কি না ডি, মানে এ রয়েছে ডি, এ সমান সমান ডি, আর আরটা রয়েছে কি এখানে কিউ, তাহলে N X D Q N হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে কোন বর্ণগুচ্ছটা বাকি থেকে ভিন্ন, সরাসরি কোড বসাও, দেখো এন হচ্ছে কত না 14, জি হচ্ছে 7, আই হচ্ছে 9, পি বসাও, পি হচ্ছে 16, এল হচ্ছে 12, কে হচ্ছে 11, কেটা বসেছে মানে দেখো কে হচ্ছে 11, ডি হচ্ছে 4, এ হচ্ছে 6, কিউ দেখো কিউ হচ্ছে 17, জে হচ্ছে 10, এল হচ্ছে 12। এবার আমি দেখব কি অমিল আছে, তো দেখো ভালো করে, দেখো 7 থেকে 9, দেখো এখানে দুয়ের গ্যাপ, দুয়ের গ্যাপ, দুয়ের গ্যাপ, এখানে কিন্তু এটা একের গ্যাপ, তাহলে একমাত্র ভিন্ন কোনটা হচ্ছে PLK, option B. Next চলো, দেখো বলছে এখানে সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। আমি ডাইরেক্ট করবো হচ্ছে এখান থেকে এস হচ্ছে 19, পি হচ্ছে 16, এম হচ্ছে 13, জে 10, ডাব্লিউ হচ্ছে 23, টি হচ্ছে 20, কিউ হচ্ছে 17, এন 14, আচ্ছা ওয়াই হচ্ছে 25, ভি হচ্ছে এখানে 22, এস 19, পি হচ্ছে এখানে 16। এরপরটা কী হবে দেখো 10 থেকে 14, 14 থেকে দেখো 16, মানে দুইয়ের গ্যাপ, তাহলে এখানে 18 হওয়া উচিত বা 22 হওয়া উচিত ছিল বা 20, তো সেরকম তো কিছু নেই। অ্যাক্টিংস দেখো এখানে, এখানে দেখো প্রত্যেকের মধ্যে দেখো 3 3 করে দেখো গ্যাপ, এখানেও দেখো 3 করে গ্যাপ, 14 17 20 23, এখানেও দেখো 3 করে গ্যাপ। তো আমি অপশান টেস্ট করি, এই হচ্ছে 8, এল হচ্ছে 12, এখানে দেখো এন হচ্ছে কত না 14। দেখো এইখান থেকে কিন্তু বাচ্চা দেখো এখানে 4-এর গ্যাপ, এই অপশানটা আমার হবে না। এইচ দেখো 8, কে হচ্ছে 11, এন 14, কিউ দেখো 17। দেখো এখানে কিন্তু প্রত্যেকটা 3 করে করে গ্যাপ আছে, হবে এটা। আচ্ছা পরেরটা দেখি আমি, ই 5, জি 7, জে 10, এখানে 2-এর গ্যাপ হবে না, এটা বাদ দাও। এল দেখো 12, পি দেখো 16, 4-এর গ্যাপ হবে না। তাহলে একমাত্র অপশান বিটাই আমার কারেক্ট, প্রত্যেকের মধ্যে কিন্তু 3 করে করে গ্যাপ রয়েছে আমার, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট। নেক্সট চলো, দেখো বলছে প্রদত্ত শিট দিয়ে একটা ঘনক তৈরি করা হলো, সেক্ষেত্রে অ্যান্ড চিহ্নের বিপরীতে কোনটা আসবে? যখনই ভাঁজ করবো তখন কী হবে না, এটার বিপরীতে থাকবে হচ্ছে এইটা, তাহলে অ্যাট the রেটের বিপরীতে এলো কোনটা, পার্সেন্টেজ, প্লাসের বিপরীতে আসবে এইটা, প্লাস, আর এখানে আসছে কি না হ্যাশ, তাহলে অ্যান্ডের বিপরীতে কী থাকবে না ডলার থাকবে, তো এখানে ডলার হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ। নেক্সট চলো, দেখো বলছে ছজন বন্ধু একটা ষড়ভুজাকৃতি টেবিলের সমদূরত্বে বসে রয়েছে, ষড়ভুজাকৃতি টেবিল, এরকম ধরনের টেবিল একটা, 1 2 3 4 5 6, ঠিক আছে। দেখো বলছে এখানে কে আর ও হচ্ছে এখানে মুখোমুখি বসে আছে, ঠিক আছে। আচ্ছা কে আর ও হচ্ছে এখানে মুখোমুখি। আচ্ছা এ হলো ও এখন এন এর ডান দিকে সেকেন্ড, তাহলে আমি ধরলাম এন এখানে আছে 1 2 ডান দিকে সেকেন্ড, কে এবং এল এর মাঝখানে এন রয়েছে, তাহলে নিশ্চয়ই এল রয়েছে এই জায়গাতে, ঠিক আছে। এম হলো এখানে পি এর অবিলম্বে বাম দিকে। আচ্ছা যদি আমি পিটাকে এখানে ধরি, আচ্ছা পি ধরি আমি এখানে ধরি পিটাকে, তাহলে তার বাম দিকে যাচ্ছে কোনটা, এম যাচ্ছে এখানে। এখন প্রশ্ন হচ্ছে ও এর অবিলম্বে ডান দিকে কে রয়েছে, তাহলে রয়েছে কে না, দেখো ডান দিকে রয়েছে এম, এম হচ্ছে আমার এখানে অ্যান্সার অপশান এ। নেক্সট চলো, নির্দিষ্ট কোডের ভাষা দেখো ডেজার্টকে বলা হচ্ছে এইটা DESERT, একে লেখা হচ্ছে 415163, আর্মি ARMY কে লেখা হচ্ছে 2687। সেক্ষেত্রে স্মার্টের কোডটা কি হবে? দেখো এখানে কোড বসিয়ে কোনো লাভ নেই, কারণ এখানে পুরো ডাইরেক্ট ডাইরেক্ট কোড বসিয়েছে, এখানে পুরো ডাইরেক্ট কোড বসানো হয়েছে এখান থেকে, সেক্ষেত্রে জাস্ট দেখে দেখে বসিয়ে দাও। দেখো স্মার্ট এস, এস এর কোড কী হবে, তাহলে 5 হবে, 5 বসে গেল। এম, এম দেখো 8, 8 বসে গেল। এ দেখো কোথায় আছে, এ হচ্ছে 2 বসে গেল, 8টি মানে 63, 58263 হচ্ছে অ্যান্সার অপশান এ। নেক্সট চলো, দেখো হচ্ছে এখানে সঠিক মিলযুক্ত বর্ণগুচ্ছ আমাকে এখানে বসাতে হবে, ওয়াই কে এম পি। দেখো ওয়াই হচ্ছে কত এখানে 25, কে হচ্ছে কত এখানে 11, এম হচ্ছে 13, পি হচ্ছে এখানে 16, এইটা হয়েছে সমান সমান এইটা, মানে কিউ মানে কত 17, এন হচ্ছে 14, এল হচ্ছে 12, জেড হচ্ছে 26। এস ইউ আর সি, এস এর কোড কত না 19, ইউ এর কোড হচ্ছে 21, আর এর কোড হচ্ছে 18, সি হচ্ছে 3। তো দেখো কি হয় এখান থেকে, দেখো কোনাকুনি পাচ্ছি আমরা 25 থেকে দেখো 26, 16 থেকে দেখো 17, 13 থেকে দেখো 14, 11 থেকে দেখো 12। মানে এইটা বেড়ে এখানে আসবে মানে 4 হবে, মানে ডি হয়ে গেল। আর এইটা বেড়ে এখানে যাবে মানে 19টা হয়ে যাবে 20, 20 মানে হচ্ছে টি। তাই ডি দিয়ে শুরু আর দেখো টি দিয়ে শেষ, একটাই অপশান আছে আমাদের এখানে, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। তাহলে DSVT হচ্ছে আমাদের এখানে রাইট। নেক্সট চলো, দেখো বলছে এখানে যে বিবৃতি অনুযায়ী কোন সিদ্ধান্তগুলো সঠিক। সমস্ত চকলেট হলো ফল, সমস্ত ফল হলো নারকেল। আচ্ছা সমস্ত ফলটা আমি আগে করি। আচ্ছা ফলের ভেতরে থাকবে চকলেট। আচ্ছা সমস্ত চকলেট, আচ্ছা চকলেটটা আগে করছি আমি, চকলেটটা আগে নিচ্ছি, তার বাইরে নিচ্ছি আমি ফলকে, আর সমস্ত ফল হচ্ছে কি না নারকেল, ঠিক আছে, এটা হচ্ছে আমার নারকেল। এখন দেখো সিদ্ধান্ত কি বলছে এখানে, কিছু চকলেট নারকেল না, নেগেটিভ তো হবেই না, বাদ দিয়ে দাও। সমস্ত চকলেট হচ্ছে এখানে নারকেল, হ্যাঁ এটা হবে। আর দেখো থার্ডটা কি বলছে এখানে, কিছু নারকেল হলো ফল, হ্যাঁ এটাও হবে। তাই কেবল 2 আর 3 কিন্তু এখানে অনুসরণ করে। নেক্সট চলো, কোন সংখ্যা দুটো ইন্টারচেঞ্জ করলে আমাদের এখানে সমীকরণটা সঠিক হবে। 15, আচ্ছা দেখো 15 ইন্টু 7 প্লাস 40 মাইনাস 24 ভাগ হচ্ছে 8 সমান সমান 124 আনতে হবে, ঠিক আছে। আচ্ছা কোনটা হবে দেখো, 7 আর 24কে আমি যদি করি আগে, দেখো 7 আর 24, তাহলে 24 এখানে যাচ্ছে আর 7 যাবে কোথায়, এইখানে। দেখো এইটা অনেক বড় সংখ্যা একটা, আমি এখানে বিয়োগ তো ভাগ তো মিলবেই না, বাদ দিয়ে দাও, আমাদের এটা করাই যাবে না, তাহলে আমার এই অপশানটা বাদ। আচ্ছা একবার এ একবার ডি এভাবে চেক করবো আমরা। আচ্ছা 24 আর 40 মানে 15 ইন্টু 7, এইখানটায় বলছে 40 এইখানটায় বলছে 24 আনতে, আর এইখানটায় বলছে আমার 40 আনতে, ভাগ হচ্ছে 8। দেখি এখানে পাচ্ছি কত, 7 পনেরো হচ্ছে 105 পাচ্ছি, এখান থেকে পাচ্ছি, এখানে পাচ্ছি আমি 5, ঠিক আছে, মাইনাস 5 হয়ে যাচ্ছে এটা, আর এটা হচ্ছে আমার কত না 24 রয়েছে, তাহলে এখানে পাচ্ছি আমি 100, দেখো 124 চলে আসছে। অপশান ডি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। এখানে 24 আর 40কে যদি ইন্টারচেঞ্জ করি সেক্ষেত্রে আমার সমীকরণটা সঠিক হবে। নেক্সট চলো, তাই বলছে কোন বিকল্পটি প্রদত্ত ফিগারের মধ্যে ঢুকে নেই, ঠিক আছে, এটা কিন্তু উল্টো প্রশ্ন, না ঘুরিয়ে বলছে কি এখানে ঢুকে নেইটা বার করতে হবে। দেখো এই অংশটা দেখো, এইটা তো এর মধ্যেই রয়েছে, দেখতে পাচ্ছ এই অংশটা এর মধ্যে রয়েছে, এই হচ্ছে একটা ছবি, প্রথম অপশানটা রয়েছে, একদম অবভিয়াস অপশান, ঠিক আছে। দেখো এইটাও কিন্তু রয়েছে, দেখো ওপর দিকে দেখতে পাচ্ছি আমি এই অংশটা কিন্তু রয়েছে এখানে, তাহলে 2 রয়েছে 1 রয়েছে। আচ্ছা দেখো এইটা দেখো তো, দেখো এইরকম কোনো দাগ কিন্তু এখানে নেই যেটা আমার এখানে মিলে গেছে। দেখো এখানে কিন্তু এরকমভাবে দাগটা কি জোড়া আছে, নেই, এখানে কিন্তু জোড়া আছে। তাহলে অপশান 3টাই হচ্ছে আমার এখানে অ্যান্সার। কোনটা আছে ঢুকে নেই বললে, তাহলে ঢুকে নেই কোনটা, অপশান 3 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। এটা কিন্তু এর মধ্যে নেই, বাকি সব কিছু আবার এর মধ্যে, দেখো এটাও কিন্তু আবার এর মধ্যে রয়েছে, এই দেখো এই অংশটা এখানে রয়েছে, ঠিক আছে। নেক্সট চলো, ছবি ডান দিকে যদি আমি আয়না রাখি সেক্ষেত্রে আমাদের সঠিক মিরর ইমেজ কোনটা হবে। দেখো এটা ভালো করে দেখতে হবে এটা, কারণ ছবিটা কিন্তু বেশ ভালো ছবি দিয়েছে।
দেখো তাহলে কী হবে, এই যে আছে কোণটা, তাহলে এই কোণটা নিশ্চয়ই এই দিক থেকে শুরু হবে। দেখো এই দিকে কোণ কোথায় আছে, 1 2 তোমার 3 4-এ আছে আর 1-এ রয়েছে, 2-এ নেই, 2 বাদ, 1 3 আর 4টা নিয়ে ভাবছি আমি এখন, ঠিক আছে। এবার দেখো এই যে ত্রিভুজ মতো একটা অংশ রয়েছে, এটা রয়েছে এই দিকে ঘুরে যাবে। দেখো এই দিকে ঘুরছে মানে এখানে আছে, এখানে দেখো ত্রিভুজটা তো নেই, এখানে খানিকটা কমপ্লিটই না, তো এটা বাদ দিয়ে দাও, 3 বাদ, তাহলে 1 হতে পারে আর হতে পারে 4। এবার দেখো এই যে নিচের যে অংশটা এটা কি হবে, সামনের দিকে থাকবে, তাহলে একমাত্র 4-এ রয়েছে, 1-এ নেই, 4 হচ্ছে আমার এখানে অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো, দেখো বলছি কিনা প্রদত্ত ছবি যদি কাগজকে ভাঁজ করে কেটে নেওয়া হয় সেক্ষেত্রে ভাঁজ করার পর নিম্নের কোণটাকে পাবো আমরা, ঠিক আছে, ভাঁজ করে কেটে নেবো আমরা। তাহলে দেখো যখনই ভাঁজ করবো কী হবে, এপার থেকে এটা এপারে খুলবে, তাই খোলার সঙ্গে সঙ্গে এখানে একটা গোল তৈরি হয়ে যাবে আমার, পুরো কোনাকুনি গোল। দেখো এই অপশানে তো নেই, গোলটা এখানে পাশে নেই, 2-এতেও নেই, 3-এ আছে, 4-এ আছে। আচ্ছা দেখো এই বরফিটা যেরকম আছে কিন্তু সেম বরফি তৈরি হবে এখানে। আচ্ছা না সেম তৈরি হবে না, এটা এটা একটু শুয়ে থাকবে, কারণ এটা গিয়ে এরকমভাবে শুয়ে থাকবে, এইরকমভাবে তৈরি হবে এটা, ঠিক আছে। আর এই যে রেখাটা মানে এই যে আয়তক্ষেত্রটা আছে এটা কিন্তু এরকমভাবে শুয়ে পড়বে, কারণ এই কোনাকুনি ভাঁজ করলে কিন্তু এই রেখাগুলো শুয়ে পড়ে, এই শেপগুলো কিন্তু শুয়ে পড়ে। তাহলে দেখো একমাত্র কথা রয়েছে, দেখো এইখানে দেখো এইটা এর সঙ্গে সঙ্গে এটা কিন্তু পারপেন্ডিকুলার রয়েছে। দেখো এখানে 3 আর 4 দেখো এখানে দেখো বরফি চলে আসছে, বরফি তো হবেই না এর পাশে, এইটা হবে অপশান 4টা আমার একদম অ্যাপ্রোপ্রিয়েট, কারণ এটার পাশে এটা থাকবে আর এটা যাবে এই কোণে, কারণ এটা কোণের জিনিস তো কোণেই থাকবে না, এখানে কি করে আসবে এটা, 3 তো এমনিতেই বাদ, 4 হচ্ছে আমার এখানে সঠিক। নেক্সট হলো লাস্ট প্রশ্ন, দেখো কি বলছে এখানে, কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হয়, আমাদের এখান থেকে বার করতে হবে। প্রথমে এই বলটা দেখো, বলের একদিকে কালো একদিকে সাদা, আবার দেখো এখানে কালোটা উল্টে গেল, সাদাটা আবার দেখো উল্টে গেল, এখানে দেখো সাদাটা এখানে গেল, কালোটা এখানে গেল। এখানে কি হবে, যখন এই বলটা তৈরি হবে নিশ্চয়ই তাহলে এই জায়গাটা কালো হবে, ঠিক আছে, পুরোপুরি ভরাট কালো তো হবে না, এই জায়গাটা কালো দুটো রয়েছে, হ্যাঁ অপশান 2 অথবা অপশান 3, 4 তো হবে না, 4 হলে পুরো সেম সেম হয়ে যেত। এইবার দেখো 2 আর 3-এর মধ্যে কোনটা হবে আমাদের এখানে বার করতে হবে। দেখো এই বক্সটা তো কোণে এইখানটায় আসবে, এটা তো কনফার্ম, কারণ এই ছবিতে দেখো প্রত্যেক ছবিতে দেখো সেমই রয়েছে, এইখানটায় আছে। এবার এই যে কালো অংশটা উপর দিকে থাকবে না নিচের দিকে থাকবে, এটাই হচ্ছে প্রশ্ন। দেখো এইটা রয়েছে, দেখো যখন এই বক্সটা যখন এই কোণে যাচ্ছে, মানে এইখান থেকে যখন এই কোণে যাচ্ছে, এই জায়গাটায়, মানে এই জায়গাতে যাচ্ছে, তখন কি হচ্ছে দেখো এটা কিন্তু সেম জায়গাতে কিন্তু নেই, মানে এই রেখাটা কি এরকমভাবে আছে কি নেই, এটা কিন্তু রেখাটা উল্টে যাচ্ছে, রেখাটা হয়ে যাচ্ছে এই বরাবর হয়ে যাচ্ছে, এর নিচের দিকে থাকতো কালোটা, এটা হয়ে যাচ্ছে আবার উপর দিকে, ঠিক আছে। আচ্ছা যখন এইটাই আছে তখন এইখানে আছে, দেখো ভালো কি হচ্ছে, দেখো এই রেখাটা কি এরকম আছে নেই, এটা কিন্তু রেখাটা উল্টে গেল, উপর দিকে কালো ছিল হয়ে গেল নিচের দিকে এটা, ঠিক আছে। এবার দেখো বক্সটা আছে এইখানে, এই রেখাটা এরকম থাকবে না, থাকবে কিরকম ভাবে, এইরকম থাকবে, এটা নিচের দিকে ছিল কি হবে, এটা উপর দিকে হবে, মানে এই জায়গাতে কালো হবে এটা, এই কালো অংশটা একমাত্র অপশান 2-তে রয়েছে, অপশান 3-এ নেই, অপশান 2 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাস ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো কতগুলো পারছো, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে রাখো পরের বারগুলোর জন্য। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।